পাত্তা কেউ কাউকে দেয় না, পাত্তা আদায় করে নিতে হয়। পৃথিবীতে কেউ যোগ্য হয়ে জন্মায় না, যোগ্যতা অর্জন করতে হয়। কি দেখছেন? কাগজ? হ্যাঁ, এটা কাগজ। এটাও একটা কাগজ। এটার ভিতরে আর এটার ভিতরে পার্থক্য শুধু একটাই, এটার ভিতরে কিছু লেখা আছে, কিছু কালার আছে। এটা হচ্ছে একটা সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা অর্জন করার জন্য কারো 2 বছর, কারো 5 বছর, কারো 10 বছর। এটা দোকান থেকে 1 টাকা বা 2 টাকা হলে দোকান থেকে একটা A4 size paper কিনা যায়। আর এটার মূল্য হচ্ছে কারো সারা জীবনের পুঁজি বা একটা কেরিয়ার, একটা লাইফ। দুটোটাই কিন্তু কাগজ। আবারও যদি একটু চিন্তা করে দেখেন, একটা বাড়ির দলিল, শত শত মানুষ একটা বাড়িতে বসবাস করে, তাহলে হিসেব করে দেখেন একটা বাড়ির দলিল, ওটাও কিন্তু কাগজ, মূল্যটা কোথায়? এটাই হচ্ছে ব্র্যান্ড, এটাই হচ্ছে ব্র্যান্ড। তো দেখেন, যে জায়গায় যেটা যেভাবে রিপ্রেজেন্ট হয়, আপনি যদি একটু ডিপলি চিন্তা করেন, সাকিব আল হাসান বলেন, মেসি, রোনালদো, নেইমার, তারা যখন কোনো একটা ফোন চালায়, এটা স্যামসাং হোক, এটা আইফোন হোক বা স্যামসং হোক, যে কোনো ফোন হোক, সবাই কিন্তু তার ফোনটার দিকে তাকায় না, সবাই তার দিকে তাকায়। আপনি আমি যদি নেই কোনো একটা বাইক নিয়ে বের হই, R15 বা GSXR বা যে কোনো একটা বাইক, ভালো একটা ব্র্যান্ডের বাইক নিয়ে যদি বের হই, সবাই কিন্তু আমাদের বাইকটার দিকে তাকায়, আমাদের দিকে না। তো কি বুঝলেন? ব্র্যান্ডের পিছনে না ছুটে নিজেকে ব্র্যান্ড হিসাবে ক্রিয়েট করুন। এমন কিছু স্কিল নিজের ভিতরে ক্রিয়েট করতে হবে, এমন কিছু যোগ্যতা নিজের ভিতরে অর্জন করতে হবে যেটার জন্য বাংলাদেশ না সারা বিশ্ব আপনাকে পাত্তা দিতে বাধ্য থাকে। দিন শেষে একটা কথা মাথায় রাখবেন, পাত্তা কেউ কাউকে দেয় না, পাত্তা আদায় করে নিতে হয়। পৃথিবীতে কেউ যোগ্য হয়ে জন্মায় না, যোগ্যতা অর্জন করতে হয়।